যুক্তরাজ্যে মুসলমান ভোটারদের সমর্থন হারাচ্ছে লেবার দল। সাধারণত মুসলমান ভোটাররা ইমিগ্রেন্ট হয়ে থাকেন এবং সে কারণে তারা লেবার দলকে সমর্থন করে থাকেন। তবে এবার স্থানীয় সরকার নির্বাচনে দেখা গেছে লেবার দলের প্রতি সমর্থন কমেছে মুসলিম ভোটারদের। সাম্প্রতিক সময়ে গাজা ইস্যুকে কেন্দ্র করে লেবার দলের অবস্থানের কারণে এমনটি হয়েছে বলে স্বীকার করেছেন খোদ লেবার দলের শীর্ষ নেতা। লেবার দলের deputy campaign coordinator এলি রিভস তিনি স্বীকার করেছেন মুসলমান ভোটারদের সমর্থন কমেছে এবং এই জন্য লেবার দলের উচিত মুসলমানদের আস্থা অর্জন করা এবং এই জন্য তাদেরকে অনেক কাজ করতে হবে। স্থানীয় সরকার নির্বাচনের একটি পরিসংখ্যান বিবিসি জানিয়েছে, তারা বলেছে যেসব আসনে প্রতি পাঁচজনের একজন ভোটার মুসলমান, সেসব আসনে খারাপ ফলাফল করেছে লেবার দল। এরকম 58টি local council word নিয়ে বিশ্লেষণ করেছে বিবিসি এবং সেখানে দেখা গেছে 2021 সালের তুলনায় এবার 21% ভোট কম পেয়েছে লেবার দল। এই কারণে লেবার দল অনেক জায়গায় তাদের কাউন্সিল সিট হারিয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ব্রাডফোর্ড এবং ম্যানচেস্টার। এইসব জায়গায় ফিলিস্তিনের পক্ষে ব্যাপক বিক্ষোভে অংশ নিয়েছিল মানুষজন এবং তাদের মধ্যে অধিকাংশই ছিল লেবার সমর্থক। এই লেবার সমর্থকরা লেবার দলের নেতা স্যার কিয়ার স্টারমার সহ অন্যান্য নেতাদের যে অবস্থান ছিল ফিলিস্তিনের বিপক্ষে কিংবা সিজফায়ারের বিপক্ষে, সে কারণে লেবার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সে কারণে অনেকগুলো কাউন্সিলর তারা হারিয়েছে। অনেক নির্বাচিত কাউন্সিলর ছিলেন যারা আগে, তারা এবার পরাজিত হয়েছেন। এর মধ্যে কয়েকজনের নাম উল্লেখ করেছে বিবিসি নিউজ এবং তারা বলেছে এখানে রচডেল এবং ম্যানচেস্টারে যেখানে বলা হচ্ছে লেবারের Deputy Leader of the Council Lutfur রহমানের মতো হেভিওয়েট প্রার্থীও পরাজিত হয়েছেন। এছাড়া ব্রাডফোর্ডে লেবার দলের কাউন্সিলরকে পরাজিত করে ইতিহাস গড়ে প্রথমবারের মতো কাউন্সিলর নির্বাচিত হয়েছেন 19 বছর বয়সী ব্রিটিশ বাংলাদেশি তরুণ ইসমাইল উদ্দিন, যিনি গাজা ইস্যুতে সোচ্চার ছিলেন। গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে তিনি বিভিন্ন আন্দোলনে অংশ নিয়েছেন। এলি রিভস তিনি বিবিসির ব্রেকফাস্ট অনুষ্ঠানে বলেছেন, তারা যখন ক্যাম্পেইন পরিচালনা করেছেন সে সময় লোকজনের কথা শুনেছেন, তারা অনেকেই গাজার প্রশ্নে স্যার কিয়ার স্টারমারের যে অবস্থান ছিল, বিশেষ করে যুদ্ধবিরতি না চাওয়া প্রথম দিকে, সে কারণে অনেকে ক্ষুব্ধ ছিলেন লেবারের উপর এবং তার প্রভাব পড়েছে এই স্থানীয় সরকার নির্বাচনে। এছাড়া ব্রাডফোর্ড সহ ওল্ডহাম সহ বিভিন্ন জায়গায় যেখানে ফিলিস্তিনের পক্ষে ব্যাপক মানুষজনের সমর্থন ছিল, সেসব জায়গায় লেবার দল খারাপ ফলাফল করেছে। যদিও 2 মে অনুষ্ঠিত এই স্থানীয় সরকার নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে লেবার দল এবং কনজারভেটিভ দলের শোচনীয় পরাজয় ঘটেছে, তারপরও মুসলমান ভোটারদের হিসাবের তুলনায় লেবার দলের সমর্থন অনেক কমেছে।
এক্ষেত্রে বলা যায়, লন্ডন মেয়র নির্বাচনে সাদিক খান যেহেতু গাজা ইস্যুতে সবসময় সোচ্চার ছিলেন এবং গাজার পক্ষে ছিলেন, ফিলিস্তিনের পক্ষে ছিলেন এবং যুদ্ধবিরতি করার জন্য তিনি প্রথম দিকেই সোচ্চার ছিলেন, সে কারণে কিন্তু লেবারের সাদিক খান অনায়াসে বিজয় লাভ করেছেন এবং এখানে তিনি লেবারের ভোট 3% বৃদ্ধি পেয়েছে। সুতরাং এই স্থানীয় সরকার নির্বাচনে গাজা ইস্যুটি অন্যতম প্রধান বিষয় হিসেবে বিবেচিত হয়েছে, বিশেষ করে মুসলিম ভোটারদের ক্ষেত্রে। এবং তারা যেহেতু সাধারণত লেবার দলকে সাপোর্ট করে, কিন্তু তারা এবার লেবার থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছে। এবং এই অবস্থায় অশনি সংকেত হিসেবে বলছেন যে ডেপুটি ক্যাম্পেইন ম্যানেজার, এবং তিনি বলছেন এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে হবে, লেবার দলকে অবশ্যই মুসলমানদের আস্থা অর্জন করতে হবে, তাদের বিশ্বাস অর্জন করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে আসলে লেবার দলের অবস্থান কি, তারা যে যুদ্ধবিরতি চেয়েছে সেটা তাদেরকে ভালো করে বোঝাতে হবে, না হয় আগামী সাধারণ নির্বাচনে লেবার দলের অবস্থা যতটুকু ভালো আশা করা যাচ্ছে ততটুকু না হতে পারে। এই জন্য তিনি দলের শীর্ষ নেতাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে করে মুসলমান ভোটারদের সমর্থন আদায় করা সম্ভব হয়। সরওয়ার হোসেন, Top News, London.